নবীজির জমানায় সাহাবাই কেরামের যে যোগ্যতা ছিল যে যখন ডাক দেওয়া হতো আসাল্লা জামিয়া সাথে সাথে সমস্ত সাহাবি নিজেদের সমস্ত কাজ ফেলে নবীজির কাছে চলে আসতেন আজকে একশো বছর দাওয়াতের তবলিগ চলার পর আমাদের ওলামাই কেরাম আমাদের মুরুবিআন এজাম দিনের ব্যবধানে কত সাথী জমা হতে পারে এটার একটা পরীক্ষা আজকে হয়ে গেলো যাচাই হয়ে গেল যে আমাদের সাথীরা দিনের টাকা জন্য যে কোনো মুহূর্তে সারা বাংলাদেশ থেকে চলে আসতে প্রস্তুত জান দিতে প্রস্তুত আপনারা জানেন এদিক থেকে শাহবাগ এদিক থেকে মতিঝিল আশপাশ পুরো এলাকা ব্লক হয়ে গেছে অথচ আমাদের সারা বাংলাদেশের সাথে কিন্তু আসেনি আমরা প্রতিটা জেলা থেকে সামর্থ্যবান সুস্থ নৌজুয়ান সাথীদেরকে এনেছি আমাদের যে ছাত্ররা আছে সন্তানাদি আছে আমাদের বৃদ্ধ সাথীরা আছে ওনাদেরকে আমরা আনি যদি আমরা সারা বাংলাদেশের সকল সাথেকে ডাক দিই তাহলে কতদিনে আসতে পারবে কতক্ষণে আসতে পারবে কতজন আসতে পারবে এই মহড়াটাই পরীক্ষা করার জন্য আজকের এই ডাক দেওয়া হয়েছে এটাকে সিরাতের বাসায় নফিরে আম বলে এই নফিরে আমের উপরে আমাদের সাথে উঠতে পারছেন কিনা এটি আজকে যাচাই করা আমাদের উদ্দেশ্য ছিল আর এস্তেমার ব্যাপারে আমাদের সুস্পষ্ট বার্তা সাত বছর যাবৎ যে তাবলিগে বিভাজন হয়েছে বিভাজনের পূর্বে যেভাবে ইজতেমা হতো আমরা এই বছর করার চেষ্টা করে যাচ্ছি সেই ইস্তেমায় বিশ্ব আমির তিনি আসতেন মূল বয়ান করতেন আখেরি মোনাজাত করতেন সারা পৃথিবীর সাথীরা হুমরেখে পড়তেন বাংলাদেশে আজকে সাত বছর যাবৎ তিনি আসতে পারেন না যার কারণে বিশ্ব এস্তেমা তার মর্যাদা হারিয়েছে সারা বিশ্বের সাথে আসতে চান না যেখানে আমরা ত্রিশ থেকে পঞ্চাশ হাজার সাথী আনার ক্যাপাসিটি রাখি প্রতি বছর সাথে স্পন্সর নেন কিন্তু সাহাত আসবেন না বলে মাত্র নয় দশ এগারো বারো হাজারের ভিতরে আমাদের ইস্তেমা সম্পূর্ণ করতে হচ্ছে তো এই জন্য বিদেশের সাথী সর্বোচ্চ গ্যাদারিং করে এবং সাহাত এনে এই বছর আমরা সফল বিশ্ব ইস্তেমা করতে চাই একত্রে এটি আমাদের ইনশাল্লাহ এই আজকের এই মহাসমাবেশ থেকে সরকার এবং দেশবাসীর প্রতি আমাদের ঘোষণা যদি এক দফা সম্ভব না হয় তাহলে আমরা আপাতত দুই দফায় করব যেন ভবিষ্যতে এক দফায় করতে পারি সেই আশাকে সামনে রেখে এই বছর দুই দফায় করব। তখন দুই পক্ষ যেভাবে অন্য বছর করে আসছিল সেভাবেই হবে তবে সাহায্য তিনি যে সাত বছর আসতে পারছিলেন না এই বছর ওনার আশাটাকে আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ এইটা আমরা সরকারের সাথে এখন পর্যন্ত কোন চুক্তিতে যাইনি প্রথম না দ্বিতীয় আমরা তাদের সাথে নেগোসিয়েশন করে যে পর্বই নির্ধারিত হবে সাহাদ সহ আমরা সেই পর্বেই করতে রাজি আছি ইনশাআল্লাহ